ইন্টারনেট ব্যবহারের গতিতে এক অভাবনীয় বিপ্লব ঘটিয়ে বিশ্বের প্রথম দেশ হিসেবে দশ জি নেটওয়ার্ক চালু করল চীন। দেশটির তথ্য প্রযুক্তি সংস্থা হুয়াই এবং চায়না ইউনিকমের যৌথ উদ্যোগে এই যুগান্তকারী পরিষেবাটি প্রাথমিকভাবে হেবেই প্রদেশের সুনান কাউন্টিতে শুরু হয়েছে। দশ জি বলতে এখানে দশ গিগাবাইট প্রতি সেকেন্ডে ডেটা আদান প্রদান করার ক্ষমতাকে বোঝানো হচ্ছে। পরীক্ষামূলকভাবে এই নেটওয়ার্কের গতিবেগ নয় হাজার আটশো চৌত্রিশ এমবিপিএস পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে। এই উচ্চগতির ইন্টারনেট পরিষেবাটি অত্যাধুনিক পঞ্চাশ জি প্যাসিভ অপটিক্যাল নেটওয়ার্ক প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হবে। প্যাসিভ অপটিক্যাল নেটওয়ার্ক প্রযুক্তি বর্তমানে ফাইবার অপটিক অবকাঠামোর তুলনায় অনেক দ্রুত ডেটা আদান প্রদানে সক্ষম। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই নেটওয়ার্কে ফাইল আপলোডের গতি প্রায় এক হাজার আট এমবিপিএস এবং এর নেটওয়ার্ক ল্যাটেন্সি মাত্র তিন মিলিসেকেন্ডে নেমে এসেছে। এই অবিশ্বাস্য গতির ফলে যে কোনো বড় আকারের ফাইল চোখের পলকে ডাউনলোড করা সম্ভব হবে। যেখানে এক জিপিএস সংযোগে একটি বিশ জিবি আকারের সিনেমা ডাউনলোড করতে দশ থেকে বিশ মিনিট সময় লাগে, সেখানে নতুন এই দশ জি ব্রডব্যান্ড নেটওয়ার্কের মাধ্যমে একই সিনেমা বিশ সেকেন্ডেরও কম সময়ে ডাউনলোড করা যাবে বলে দাবি করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই অভূতপূর্ব দ্রুত গতির network high resolution video stream, উন্নত ক্লাউড কম্পিউটিং এবং ভার্চুয়াল ও অগমেন্ট রিয়েলিটির মতো উচ্চ ব্যান্ডউইথের অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। চীনের এই প্রযুক্তিগত অগ্রগতি নিঃসন্দেহে বিশ্বজুড়ে ইন্টারনেট ব্যবহারের ধারণাকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে।